এক কথায় অপু বিশ্বাসের কাছে এখন অবাকই লাগছে shakib khan কিভাবে এত তাড়াতাড়ি ঢাকায় এলো। এ ব্যাপারে অপু বলেন, আমাকে আরেকটু সময় দিন, আমি আগে ব্যাপারটা একটু নিশ্চিত হই। এমনকি শাকিবের সাথে দেখা হওয়ার পরেও apu biswas বিশ্বাস করতে পারছিলেন না যে shakib khan এখন তার সামনে উপস্থিত। অপু আরও বলেন, শাকিবকে দেখে abraham যে কত খুশি হয়েছে তা বলে বোঝানো যাবে না। এদিকে shakib khan বলেন, আমি যখন প্ল্যানটা করেছি মনে মনে, তখন অপুর সাথে এ ব্যাপারে কোনো কথাই বলিনি। তবে অপুকে আমি ইঙ্গিত দিয়েছিলাম যে আমি খুব দ্রুতই চলে আসতে পারি। আর বিমানের টিকিটটা দ্রুত পাওয়ার কারণে আমার আসাটা অনেকটা সহজ হয়ে যায়। shakib khan Apu এবং জয়কে নিয়ে বেরিয়ে পড়েন বৈশাখের বিভিন্ন অনুষ্ঠানে ঘুরে বেড়াতে। জানা গিয়েছে 4 থেকে 5টি জায়গায় শাকিব অপু অংশ নেবে। অপু বলেন, আমার শিডিউল আজ এমনি থেকে অনেক ব্যস্ত ছিল, তবে শাকিব আসার কারণে আমার শিডিউলের ব্যস্ততা আরও বেড়ে গিয়েছে। আর সন্ধ্যার আগে একটি বিশেষ দাওয়াতেও যাচ্ছি, তবে সে অনুষ্ঠানটি কোথায় তা তিনি বলেননি। তবে জয়কে যে নতুন বছরের স্বাদটা ভালোভাবে দিতে পারবো, অন্যরকমভাবে দিতে পারবো, সেজন্য অনেক ভালো লাগছে। তারপরেও এত কিছুর পর অপুর মনটা বেশ খারাপ, আর সেটার একমাত্র কারণ হলো শাকিব ঢাকায় এসেছে খুব অল্প সময়ের জন্য, যার কারণে অপু শাকিবের জন্য নববর্ষে বিশেষ কিছুর আয়োজন করতে পারেননি। তবে অপু বলেছেন, রাতে তিনি চেষ্টা করবেন ইলিশের এবং কিছু পিঠার আয়োজন করতে, কিন্তু পান্তা ভাতের আয়োজন করা তো তখন সম্ভব হবে না। সম্প্রতি জানা গেছে, shakib khan Apu এবং জয়কে সাথে নিয়ে ঢাকায় বেশ কয়েকটি অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বেরিয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর কমেন্টসের মাধ্যমে জানান আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ।